নিয়ে আসি। আপনাকে যেটা বলছিলাম যে আমাদের কিন্তু সেভেন্টি ওয়ানে we had three brigade size forces. ওটা বঙ্গবন্ধুর সময় ওই বেসটা তৈরি হলো। ওই বেসটাকে ধরে কিন্তু সেভেন্টি টু সেভেন্টি থ্রির ভিতরেই কিন্তু আমাদের armoured, artillery, supply, signals, military police, whatever যে সমস্ত কম্পোনেন্ট দরকার হয় একটা পূর্ণাঙ্গ সামরিক বাহিনীর জন্য, সেটা কিন্তু ওই আমলেই হয়ে গেছে। ইভেন সেভেন্টি ফোরে আমরা ডিফেন্স পলিসি পেয়েছি, সেভেন্টি ফাইভে আমাদের পিজিআর রেজড হয়েছে, সেভেন্টি ফোরে বাংলাদেশ মিলিটারি একাডেমি রেজড হয়েছে। তারপরের থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কথা দিয়ে আপনি শুরু করেছেন, তো বলছি উনি কিন্তু ডিফেন্স মিনিস্টার আমাদের, তো উনি বলেছেন, বাট উনি সব বলেননি, উনি সংক্ষেপে বলেছেন।
হ্যাঁ,
বাট আমার দায়িত্ব মনে হয় সিগনিফিক্যান্ট কিছু কিছু ব্যাপার আমাকে অবশ্যই বলতে হবে ওনার কন্ট্রিবিউশনের, আদারওয়াইজ এটা অনুচিত হবে। আপনি অনেকগুলো ডেভেলপমেন্ট হয়েছে, যেমন National Defence College, Military Institute of Science and Technology, Bangladesh Institute of Peace Support and Operation Training, আপনার বিআইআরসি মানে Bangladesh East Bengal Regimental Centre, Armed Forces Medical College, এই সমস্ত যুগান্তকারী যত প্রতিষ্ঠান আছে সবগুলো এই মাননীয় প্রধানমন্ত্রীর আমলেই হয়েছে। উনি প্রথমবার যখন ক্ষমতায় এসেছিলেন তখন একটা কাজ করেছিলেন যেটা কিন্তু আমাদের একটা ইমোশনের সাথে, ইন্ট্রিনসিক একটা ব্যাপারের সাথে একেবারে রিলেটেড। লাইক উনি কিন্তু প্রথমবার এসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকদের জন্য দুই বেলা ভাতের ব্যবস্থা করেছিলেন। আগে সেনাবাহিনীর সোলজাররা এক বেলা ভাত খেত।
আচ্ছা,
সেকেন্ড টাইম যখন উনি ক্ষমতায় এসেছে দুই বেলা আমিষের ব্যবস্থা করেছে। সেনাবাহিনী কিন্তু আগে এক বেলা আমিষ পেত, নেভি এয়ারফোর্সে দুই বেলা আমিষ ছিল। তো এটা সেনাবাহিনীর জন্য একটা একটা আবেগের ব্যাপার।
আচ্ছা,
উনি কিন্তু টিফিন ভাতার পরে বাংলাদেশ সেনাবাহিনীতে মহিলা শুধুমাত্র ডাক্তাররাই ছিল, কিন্তু মহিলা রেগুলার অফিসারে কিন্তু she has introduced. তারপরে যে এখন মহিলা সোলজার সেকেন্ড টাইম উনি যখন পাওয়ার এসেছে সেটা উনি করেছে। আমাদের দুইজন,
আর ওটা বোধহয় হয়েছিল মানে আটানব্বই নিরানব্বই সালের দিকে।
হ্যাঁ, উনি কন্টিনজেন্ট কমান্ডার হিসেবে আমরা কিন্তু দুইজন ফিমেল পাঠিয়েছে, যেটা কিন্তু একটা সারা বিশ্বে একটা আইকন হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ,
You very well no যে আমরা কিন্তু ভেরি রিসেন্টলি একজন মহিলা মেজর জেনারেল এই সেনাবাহিনীতে পদোন্নতি পেয়েছে, which is মানে সামথিং ভেরি রিমার্কেবল। তো এইগুলো বলার আমার উদ্দেশ্য যে আমি যদি এখন বলি যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি যে বললেন যে হ্যাঁ আমাদের পাইলটও আছে, আর্মিতেই পাইলট আছে, মহিলা পাইলট।
যুদ্ধ বিমান চালাচ্ছেন মেয়েরা আছেন। আচ্ছা,
তা আমাদের শুধুমাত্র আমি যদি বলি মানে উনি এত কিছু করেছে, আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো, একটু সময় বেশি লাগলেও কিছু মনে করবেন না। আমাদের একটা নতুন সেনানিবাস তৈরি করে দিয়েছেন সিলেটে সতেরো ডিভিশনের জন্য, টেন ডিভিশন রামুতে, সেভেন ডিভিশন লেবুখালীতে তিনটা ডিভিশন, কম্পোজিট ব্রিগেড যমুনা নদীর পাড়ে ninety eight composite brigade, Padma নদীর পাড়ে নাইনটি নাইন কম্পোজিট ব্রিগেড। সেনানিবাসের ভিতরে আপনার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট অনেক কিছু হয়েছে, আমি সেইগুলোর ডিটেলসে যাচ্ছি না। আমাদের বর্তমান সিএমএইচটা একটা একটা অত্যাধুনিক হাসপাতাল হিসেবে আপনি কনসিডার করতে পারেন। বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন থেকে fertility center, cancer center, whatever you call, everything is there. একটা হসপিটাল উনি সাধারণ মানুষের জন্য করেছে, পাঁচশো শয্যা বিশিষ্ট আর কি কুর্মিটোলা জেনারেল হসপিটাল, মাননীয় প্রধানমন্ত্রী। আমাদের এইসবগুলো শুধুমাত্র কোয়ান্টিটি না, কোয়ালিটেটিভ ডিফারেন্স উনি এনেছে। ফোর্থ জেনারেশনের ট্যাঙ্ক কিন্তু আমাদের আছে, আমাদের আছে এএপিসি, আমাদের আছে এন্টি।
নিশ্চয়ই।